প্রত্যেকটা প্রজেক্টে এখন থেকে ব্লক ইউজ করব, কারণ হচ্ছে ব্লকে শীতের সময় রুমকে গরম রাখে এবং গরমের সময় রুমকে ঠান্ডা রাখে। আর এতে হয় কি, এসিটা আমাদের কম চালানো লাগে, আর এসি যদি কম চালানো লাগে আমাদের বিলটা অনেক কম আসবে।
হাউজিংয়ের ভিতরে আছে দৃষ্টিনন্দন মসজিদ, আছে নিজস্ব খেলার মাঠ, নির্মিত হচ্ছে 100 কাঠার উপর স্কুল এবং কলেজ, এবং অলরেডি তারা 20 বিঘা জমি রেখে দিয়েছে একটি হসপিটাল করার জন্য। নর্মালি ঢাকা সিটিতে অন্যান্য হাউজিংয়ে গেলে দেখবেন যে ম্যাক্সিমাম রোড হচ্ছে আপনার কাঁচা, কারণ তারা সরকারের দিকে তাকিয়ে আছে যে সরকার কবে রোডগুলো পাকা করে দিবে বা পিচ ঢালাই করে দিবে। বাট এই হাউজিংটা হচ্ছে একটু ডিফারেন্ট, তারা কিন্তু তাদের নিজস্ব অর্থায়নে এখানকার মেন রোড থেকে শুরু করে ম্যাক্সিমাম যে শাখা রোডগুলো পিচ ঢালাই করে ফেলেছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ধানমন্ডি মোহাম্মদপুরের কাছাকাছি আমার দেখা সবথেকে সুন্দর পরিকল্পিত ও নিরিবিলি হাউজিং হচ্ছে এটি। এখানকার রোডঘাট থেকে শুরু করে সব কিছুই পরিকল্পিত। নর্মালি ঢাকা সিটিতে অন্যান্য হাউজিংয়ে গেলে দেখবেন যে ম্যাক্সিমাম রোড হচ্ছে আপনার কাঁচা, কারণ তারা সরকারের দিকে তাকিয়ে আছে যে সরকার কবে রোডগুলো পাকা করে দিবে বা পিচ ঢালাই করে দিবে। বাট এই হাউজিংটা হচ্ছে একটু ডিফারেন্ট, তারা কিন্তু তাদের নিজস্ব অর্থায়নে এখানকার মেন রোড থেকে শুরু করে ম্যাক্সিমাম যে শাখা রোডগুলো পিচ ঢালাই করে ফেলেছে। হাউজিংয়ের ভিতরে আছে দৃষ্টিনন্দন মসজিদ, আছে নিজস্ব খেলার মাঠ, নির্মিত হচ্ছে 100 কাঠার উপর স্কুল এবং কলেজ, এবং অলরেডি তারা 20 বিঘা জমি রেখে দিয়েছে একটি হসপিটাল করার জন্য। এই হাউজিংটির নাম হচ্ছে সুজন হাউজিং, অনেকে আটি মডেল টাউন নামেও চিনে থাকে। ঢাকার যে মোহাম্মদপুর ধানমন্ডি আছে এর সঙ্গে যে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ পার হয়ে একটু সামনে আসলে হচ্ছে আপনার এই হাউজিংটি। আজকে যার প্রজেক্ট দেখাবো উনি একটি কলেজের প্রিন্সিপাল, প্রিন্সিপাল ইকরামুল হক। তো ওনার প্রথম প্রজেক্ট থেকে শুরু করে সব প্রজেক্টের কাজ আমি করেছি এবং 1-2 মাস পর পর কিন্তু তার প্রজেক্টের আপডেটগুলো দিয়ে থাকি এবং যখন নতুন কোনো প্রজেক্ট নেয় সেটার সেলের বিজ্ঞাপনও দিয়ে থাকি। তো আজকে আমি যে প্রজেক্টটি দেখাবো এটা হচ্ছে তাদের 3 নাম্বার প্রজেক্ট। এখানে জাস্ট মনে হয় কয়েকটা শেয়ার বাকি আছে, এটা ওনার কাছে ছিল, উনি এখন সেল করে দিবে। আর বাকি যে প্রজেক্টগুলোর কাজ চলতেছে অলমোস্ট সবগুলারই আমি আপডেট দিয়ে দিব। তো অ্যাট ফার্স্ট আমি তাদের এই 3 নাম্বার প্রজেক্টটা দেখাবো। তো এই 3 নাম্বার প্রজেক্টটা কিন্তু খুবই দারুণ একটা প্রজেক্ট, অনেক বড় একটি প্রজেক্ট। এটার সামনের যে রোডটা এটা হচ্ছে দক্ষিণমুখী 30 ফিটের রোড পেয়েছে এবং এটার পিছনেও কিন্তু একটা রোড পেয়েছে, সেটা হচ্ছে 20 ফিটের। তো যারা একটা খোলামেলা পরিবেশ পছন্দ করেন, যে দিনের বেলাতে আপনাদের ফ্ল্যাটে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, প্রচুর পরিমাণে ন্যাচারাল বাতাস পেতে চান, তাদের জন্য মূলত এই প্রজেক্টটি।
মূল ভিডিওতে যাওয়ার আগে তাদের অন্যান্য যে প্রজেক্টগুলো আছে ওগুলো একটু আপডেট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাদের প্রথম প্রজেক্ট, আপনার ভিতরে টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে এবং বাইরের প্লাস্টারের কাজও শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে 2 নাম্বার প্রজেক্ট, এটা টোটাল গাঁথনি শেষ হয়ে গিয়েছে এবং ভিতরে প্লাস্টারের কাজ চলতেছে। 4 নাম্বার প্রজেক্টের পাঁচতলার ছাদে ঢালাই শেষ হয়ে গিয়েছে, উপরে কলমের কাজ চলতেছে। 6 নাম্বার প্রজেক্টের নিচে বেসমেন্টের কাজ চলমান। এটা তাদের আরেকটি প্রজেক্ট, বর্তমানে এখানে পাইল ভাঙার কাজ চলতেছে এবং এটা হচ্ছে আরেকটি প্রজেক্ট, পাইলিংয়ের কাজ চলতেছে। তো এরকম করে প্রত্যেকটা প্রজেক্টের কাজ তাদের চলমান। সো উনি হচ্ছেন প্রিন্সিপাল ইকরামুল হক, টিচার্স প্যালেসের একমাত্র উদ্যোক্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। সো এখানে তো টোটাল আপনার প্রজেক্ট চলতেছে অলমোস্ট 12টার মতো।
12টা। জি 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 জি।
এটা হচ্ছে 3 নাম্বার প্রজেক্ট।
এখানে আসলে টিচার্স প্যালেস 3 আপনারা এখন যেটা দেখছেন, এখানে শেয়ার বলতে হচ্ছে আমার ওপেন সেল যেগুলো ছিল সেগুলো শেষ, বাট আমি কিছু শেয়ার রাখছিলাম।
হুম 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 শেষ। আচ্ছা আচ্ছা
আমি এখানে কিছু শেয়ার রাখছিলাম, তো যেখান থেকে আনসোল্ড 4টা, এটা আমরা এতদিনই করিনি।
আচ্ছা
এখন যেহেতু আমার আরও অনেকগুলো প্রজেক্ট চলতেছে, তো এই মুহূর্তে আমার টাকা দরকার, এই কারণে আমি চাচ্ছি যে আমার ওই শেয়ার থেকে, ফ্ল্যাট থেকে আমি 4টা ফ্ল্যাট সেল দিব।
আচ্ছা, ছেড়ে দিবেন।
জি জি।
আচ্ছা।
হচ্ছে আমাদের 23 কাঠার উপরে টিচার্স প্যালেস 3, 23 কাঠার উপরে এভিনিউ রোডে, দুইটা রোডের ইসে এভিনিউ রোড 12 নম্বর এবং 11 নম্বর রোডে।
হুম হুম
তো এই 23 কাঠার উপরে আমরা এখানে 3টা বিল্ডিং করতেছি।
আচ্ছা। হুম হুম হুম
3টা বিল্ডিংয়ের প্রত্যেকটা বিল্ডিং দুইটা সাইড পাচ্ছে, সাউথ ফেস এবং নর্থ ফেস, এবং প্রত্যেকটা বিল্ডিংয়ে আমরা 4টা করে ফ্ল্যাট করতেছি, ইউনিট করতেছি, এবং প্রত্যেকটা ফ্ল্যাটই আমাদের রোড পাচ্ছে।
হুম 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 হুম
তো এখানে আমরা প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য 1380 স্কোয়ার ফিট ল্যান্ড রেজিস্ট্রি করে দিচ্ছি, জায়গা রেজিস্ট্রি করে দিচ্ছি। তো আর ইসে কমন স্পেস সহ 1200 এখানে পাবে।
1200 হচ্ছে ফ্ল্যাট পাবে।
জি জি, কমন স্পেস সহ।
কয়টা বেডরুম থাকতেছে এখানে?
এখানে বেডরুম থাকবে তিনটা বেডরুম থাকবে এবং 3টা বেডরুমের সাথে 3টা বারান্দা থাকবে, বেলকনি থাকবে।
3টে বেডরুম, বাথরুম 3টা বারান্দা। আচ্ছা।
আচ্ছা, এরপর একটা ড্রয়িং থাকবে, ড্রয়িং রুমটাও সেপারেট, আর একটা ডাইনিং থাকবে, কিচেন থাকবে, আর প্রত্যেকটা ফ্ল্যাটে 3টা করে বাথরুম থাকবে।
হুম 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 সেপারেট। আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা। আর পার্কিং এর যেটা ব্যবস্থা সেটা
আমাদের এখানে পার্কিংটা সেপারেট, পার্কিং এখানে মাত্র 2টা পার্কিং আছে।
সেপারেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ পার্কিং নিতে চান এই দুইটা, হ্যাঁ আলাদা নিতে হবে আর কি।
ওটা আলাদা পেমেন্ট করে নিতে হবে, আলাদা পেমেন্ট করে নিতে হবে। আর বিল্ডিংটা হবে কয়তলা?
জি, বিল্ডিংটা হবে 10 তলা, G+9।
10 তলা। আর আচ্ছা, আর বিল্ডিং এর হুম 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 হুম
তো একটা বিষয় না বললেই নয়, তো এখানে দেখেন 23 কাঠা, 23 কাঠার উপরে কিন্তু আমি এখানে 15 তলা বিল্ডিং করতে পারতাম, করে যেটা 10 কাঠার উপরে 15 তলা করে, বাট আমিও কিন্তু এখানে করতে পারতাম, বাট আমি এটা করিনি।
নর্মালি তো করে মানুষ, হুম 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 হুম
কেন করিনি? যে এখানে হয়তো 10 তলার উপরে রাজউক অ্যাপ্রুভাল দিবে না।
হুম হুম হুম
তো এখন আমি যদি এখানে 15 তলা করতাম, এখন করছি 10 তলা, তাহলে আমার প্রত্যেকটা ফ্লোরে আমার 12টা করে ইউনিট হচ্ছে।
হুম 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 হুম
তাহলে আমার 5টা ফ্লোর যদি আমি বাড়াতাম তাহলে 5 12 60টা ফ্ল্যাট আমার এখানে বাড়তো, এক্সট্রা হতো।
মানে এক্সট্রা হতো আর কি,
এখন এখানে যদি আমি একেবারে সর্বনিম্ন 10 লাখ টাকা করে বিক্রি করতাম,
মানে আজ থেকে 3 বছর আগের মূল্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রাইট, তো এখানে আমি মিনিমাম 6 কোটি টাকা আমার এখান থেকে আসতো।
এ আসতো।
কিন্তু আমি তো আলহামদুলিল্লাহ নিজেকে কন্ট্রোল করে, কেন কন্ট্রোল করছি আর কেন আমি এই অতিরিক্ত লাভের দিকে যাইনি, কারণ হচ্ছে আমার এখানে যারা শেয়ার কিনবেন বা যারা কিনেছেন ম্যাক্সিমাম 90% হলো প্রবাসী এবং দেশের মধ্যে যারাই আছেন ওভারঅল সবাইকে, সবার কারণে এখানে যারা ফ্ল্যাট কিনবেন, শেয়ার নেবেন, তারা যেন রাতের বেলা একেবারে নিরিবিলি শান্তিতে ঘুমোতে পারেন।
হুম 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 ঘুমাতে পারে,
যে এরকম না হয় যে রাজউক এসে আমি ঘুমিয়ে আছি, রাজউক এসে ভেঙে দিল, এরকম যেন না হয়।
ভাঙা দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কারণে আমি এখানে 6 কোটি টাকা লস করে হলেও আমি এখানে আমাদের শেয়ার হোল্ডারদের কথা চিন্তা করে আমি 10 তলার উপরে যাইনি।
আচ্ছা আচ্ছা। এই তো মোটামুটি গেল হচ্ছে আপনাদের ফ্ল্যাটের পরিবেশ বা ফ্ল্যাট কীরকম সাইজ, এটার ভিতরে আর কি ধরনের সুযোগ সুবিধা আছে?
আচ্ছা, এটার ভিতরে যদি আপনি সুযোগ সুবিধার কথা বলেন, যেমন আমাদের বিল্ডিং এর উপরে টপ ফ্লোরে আমরা ওইখানে ওয়াকওয়ে করব।
হুম হুম হুম।
যদিও আপনি দেখছেন যে আমাদের এখানে কিন্তু রোড সাইডে ওয়াকওয়ে আছে এবং এখানে গাছগাছালি আছে, নিরিবিলি এখানে হাঁটতে পারবে।
আচ্ছা, যেহেতু অনেক বড় জায়গা। হুম হুম হুম
তারপর আমরা কিন্তু আমাদের যেহেতু বড় জায়গা 23 কাঠা, আমরা ওখানে ওয়াকওয়ে করে দিচ্ছি।
হুম হুম। মানে টোটাল 3টা ছাদ মিলে একটা ওয়াকওয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা।
আমরা 3টা ছাদকে আমরা দৃষ্টিনন্দন যে ব্রিজগুলো আছে ওইটা দিয়ে কানেক্টিভিটি করে দিব এবং ওয়াকওয়ে করে দিব।
হুম হুম। আচ্ছা, দেন
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এখানে একটা মসজিদ থাকবে। যদিও জি জি, আমাদের এখানে যেহেতু বড় কমিউনিটি হচ্ছে, এখানে একটা মসজিদ থাকবে, বড় মসজিদ থাকবে।
ভিতরে মসজিদ থাকবে। হুম হুম হুম।
যদিও আমাদের এইখান থেকে 2টা প্লট পরে যে এখানে হাউজিং এর দ্বিতীয় মসজিদ, আর প্রথম মসজিদ তো শুরুতে দেখছেন, ওইটা হচ্ছে দ্বিতীয় মসজিদ।
আচ্ছা, প্রথম মসজিদ তো আমরা ঢোকার সময় দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হাউজিং এর টোটাল মসজিদ হবে 11টা মসজিদ হবে।
11টা। আচ্ছা।
তো আচ্ছা, মসজিদ গেল। এরপরে যদি আপনি আমাদের এখানে প্লে জোন থাকবে বাচ্চাদের জন্য, জি জি, বাচ্চাদের জন্য টপ ফ্লোরে প্লে জোন থাকবে।
হুম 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 হুম। বাচ্চাদের জন্য
যদিও আমাদের এখান থেকে 3টা প্লট পরে, অর্থাৎ মসজিদের সাথেই কিন্তু এখানে খেলার মাঠ আছে।
খেলার মাঠ। হুম হুম হুম। আচ্ছা।
তো এরপরে আমাদের এখানে কমিউনিটি কনফারেন্স রুম থাকবে, এরপরে কনভেনশন হল থাকবে।
হুম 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 হুম।
যেহেতু আমাদের এখানে মনে করেন 3টা বিল্ডিং মিলায়ে 108টা ফ্যামিলি থাকবে।
আচ্ছা। হুম হুম হুম
একটা 108টা ফ্যামিলি মানে তো একটা গ্রামের সমান আর কি।
হুম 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 হুম।
তো এই কারণে আমরা এখানে একটা কনফারেন্স রুম রাখছি।
যাতে সবাই মিলেমিশে তাদের যে কথাবার্তাগুলো এখানে বলতে পারেন।
হুম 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 হুম
এরপরে এখানে একটা মিনি কমিউনিটি সেন্টার থাকতেছে।
হুম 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 হুম
আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু এটা টিচার্স প্যালেস, আমাদের টিচার্স প্যালেসের প্রত্যেকটা প্রজেক্টে একটা করে লাইব্রেরি থাকবে, কারণ এটা হচ্ছে সময়ের দাবি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তার কারণ এখন ছেলে মেয়ে থেকে শুরু করে যারা বয়স্ক তারাও মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো আমরা চাচ্ছি যে এখানে যদি একটা লাইব্রেরি থাকে, ডিজিটাল লাইব্রেরি থাকে, এই লাইব্রেরির প্রতি, বইয়ের প্রতি যেন আবার লোকজন ফিরে আসে আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এর আগে আসলে আমরা আমাদের আপডেটটা দেখাইছি, বাট আমরা কি ম্যাটেরিয়ালস ইউজ করতেছি এই বিষয়ে বিস্তারিত আসলে বলা হয়নি,
মানে জাস্ট দেখাইছি, বাট ওইভাবে বলা হয় না আর কি।
এভাবে বলা হয় নাই। তো আসলে আমি চিন্তা করলাম যে এই বিষয়গুলো আমাদের যে সকল শেয়ার হোল্ডার বিশেষ করে দেশের বাইরে আছেন, অ্যাভেলেবেল আসতে পারেন না, এবং যারা চাচ্ছেন যে দেশে সুন্দর একটা বিনিয়োগ করবেন, স্থায়ী একটা বিনিয়োগ করবেন, ম্যাটেরিয়ালসের সব ইনফরমেশন নিয়ে বিনিয়োগ করবেন, শুধু তাদের জন্য আমরা ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
তো এই যে আমাদের যে ইয়েটা দেখছেন, এটা কিন্তু বিএসআরএম রড, বিএসআরএম রড, এবং জি জি, এটা হচ্ছে 25 মিলি, 25 মিলি।
রড। আচ্ছা, বিএসআরএম রড মানে সব থেকে নাম করা। আচ্ছা, 25 মিলি।
এখানে আপনি দেখেন কলামে সব জায়গা 25 মিলি, কারণ যেহেতু এটা হাই রাইজ বিল্ডিং, জি জি, এটা হচ্ছে 25 মিলি।
আচ্ছা আচ্ছা, যতগুলো কলাম ইউজ করতে সবই 25 মিলি। হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের যে ইয়েটা দেখছেন লিফট, লিফট কিন্তু ফুল শেয়ার ওয়াল।
লিফট। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যদি একটু এদিকে আমরা আসি, আমাদের লিফটের যে ইয়েটা দেখানো আছে তাতে শেয়ার ওয়াল, এই যে এখানে আমরা দেখতে পারবো, এই যে শেয়ার ওয়াল, এই ওই যে ওই সাইডে শেয়ার ওয়াল, এই সাইডে শেয়ার ওয়াল, ফুলটা কিন্তু শেয়ার ওয়াল।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম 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 হুম।
এখানে কোনো গাঁথুনি নেই, ডাইরেক্ট এই যে রড, জি জি, এই যে রড দেখছেন, এইভাবে টোটালটা আমাদের শেয়ার ওয়াল করা।
গাঁথুনি নেই, নর্মালি তো ম্যাক্সিমাম গাঁথুনি দিয়ে থাকে।
কারণ কি যে আমাদের আসলে ভূমিকম্প যেভাবে শুরু হয়েছে, তো আসলে ভূমিকম্প বেশি হলে তো আমরা কিছু করতে পারবো না, আল্লাহ ভালো জানেন।
বুঝতে পারছি। হুম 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 হুম।
তবে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রোটেকশন দেওয়ার জন্য 8.5 মাত্রায় যে ভূমিকম্পটা হয় সেটা যেন নিতে পারে সেভাবে আমরা চেষ্টা করতেছি, এবং আমরা এই কারণে শেয়ার ওয়াল দিয়েছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আচ্ছা, এরপরে যদি সিমেন্টের কথা আসে, আমরা এখানে ম্যাক্সিমাম স্ক্যান, হোলসিম আর হচ্ছে আপনার ক্রাউন, এখন যেটা ই করছে ক্রাউন ইউজ করতেছি আর কি।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো আর এরপরে আমাদের যে ছাদ দেখতেছেন, ছাদ কিন্তু ফুল রেডি মিক্সের, ফুল রেডি মিক্স, জি জি, ফুল রেডি মিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো রেডিমেড, সেটা এর আগে দেখাইছি অনেকবার আমরা।
আমরা কিন্তু কোথাও ব্রিক চিপস, ইটের যে খোয়া দিয়ে ছাদ করে, আমরা কিন্তু আমাদের কোনো প্রজেক্টে, টিচার্স প্যালেস এর কোনো প্রজেক্টে আমরা ইট ব্যবহার করি না, শুধু পাথর।
হ্যাঁ হ্যাঁ, শুধু পাথর।
তো আরেকটা বিষয় হচ্ছে যে যেটা না বললেই নয়, এখন পরিবর্তিত আবহাওয়ার কারণে আমাদের এত বেশি গরম পড়ে যে বসবাস করা আসলে মানে অযোগ্য হয়ে পড়ছে।
হুম হুম হুম। এবং যারা এসি ইউজ করতেছে দেখা যাচ্ছে বিল প্রচুর বিল বাড়তেছে, অত্যাধিক বেড়ে গেছে।
তাদের বিল হিউজ পরিমাণ বিল, আর ইদানিং তো বিল অত্যাধিক বেড়ে গেছে। তো এই কারণে আমি চিন্তা করলাম যে যেহেতু রিয়াল এস্টেটের বিজনেস করি, আর লোকজন যেহেতু বিশ্বাস করে আস্থার সাথে এখানে আসেন, তো তাদের জন্য আর কি ভালো করা যায় আর কি।
হুম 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 হুম। করা যায়।
সেই চিন্তা থেকে আমরা এখন যেটাই করছি যে আমাদের কোনো ফ্ল্যাটে আমরা ইটের গাঁথনিও দিব না, গাঁথনিতে আমরা ইট ব্যবহার করব না।
হুম হুম হুম
কেন করব না? একটা ইট যখন পোড়ায়, পোড়ানোর পরে ওই ইটটা দিয়ে যখন আমরা ই করি 30-40 বছর পর্যন্ত ভালো থাকে, বাট এরপরে যে কিন্তু ইটে প্রবলেম দেখা যায়, ওয়ালে ড্যাম হয়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা চিন্তা, এবং গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা, তো আমরা চিন্তা করছি যদি আমরা ইটের পরিবর্তে আমরা এখানে ব্লক ইউজ করি, ব্লক যেহেতু হলো ব্লক ভিতরে হোল থাকে, তো গরমের সময় কি হবে, আমার রুমটা ঠান্ডা থাকবে, আর যখন রুমটা ঠান্ডা থাকবে আমার এসি ছাড়া লাগবে না, আর এসি যদি বিল কম আসবে, কারণ আমার এই যদি আমি 20 মিনিট এসি ছাড়ি আমি 2 ঘন্টা ওই ইয়েতে চলতে পারবো আর কি।
ঠান্ডা। হুম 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 ঠান্ডা থাকবে। হুম হুম আর ছাড়লেও বিল কম আসবে। হুম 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 চলতে পারবেন।
তো আমার এখানে কিন্তু প্রায় 50% আমার এসির বিলটা ডিডাকশান হচ্ছে আর কি, কমতেছে।
আচ্ছা।
তো আবার শীতের সময় কি হবে, শীতের সময় আপনার যেহেতু এটা দুইটা সাইড থাকে, একটা সাইড শীতের সময় ঠান্ডা হবে, বাট ভিতরের সাইড কিন্তু ঠান্ডা ঠান্ডা হবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শীতের সময় আমার রুমটা গরম থাকবে।
গরম থাকবে।
তো এরপর আরেকটা বিষয় আছে, মনে করেন যে আমার এখানে একটা ফ্ল্যাট, এখানে কোনো কারণে আগুন লেগে গেছে, এই ব্লক দিয়ে করার কারণে আমার এই রুমের আগুন পাশের রুমে যাবে না।
হুম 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 ওই রুমে যাবে না। আচ্ছা।
তো এরপর আরেকটা বিষয় হচ্ছে এটা পরিবেশ বান্ধব।
হুম হুম হুম
আর 2025 সালের পরে বাংলাদেশ সরকারের যে পরিপত্র, তাতে 2025 সালের পরে পোড়ানো ইট আর থাকবে না।
হুম হুম থাকবে না।
অলরেডি বিভিন্ন ইটভাটাকে অলরেডি কিন্তু চিঠি দেওয়া শুরু হয়ে গেছে, কারণ এতে আমাদের পরিবেশটা নষ্ট হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা।
সবকিছু মিলাই মিশায়ে আমরা চেষ্টা করতেছি আমাদের যারা শেয়ার হোল্ডার আছেন তাদের আরও কিভাবে আমরা বেস্ট দিতে পারি সেটা চিন্তা করে আমরা আমাদের হলো ব্লকের কথা চিন্তা করছি আর কি।
হুম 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 আচ্ছা।
এটা দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের কাজ আমরা সামনে নিব আগাই।
তো এই তো গেল টোটাল প্রজেক্টের অবস্থা। এখন প্রাইসে যদি আসি বা পেমেন্ট প্ল্যানটা কিভাবে হবে, যেহেতু কনস্ট্রাকশন এখন চলমান।
আচ্ছা, এখন এখানে আমাদের শেয়ার প্রাইসের কথা যদি বলি, এটা এই যে আমরা যেটা যে সাইডে এখন দাঁড়িয়ে আছি এটা হলো avenue road, south face avenue road, জি জি 30 ফিটের রোড।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, 30 ফিটের রোড। হুম হুম হুম
এর দুইটা প্লট পরেই মসজিদ, তিনটা প্লট পরেই হচ্ছে খেলার মাঠ।
হুম হুম খেলার মাঠ।
তো এই সাইডে হলো 14 লাখ টাকা, 14 লাখ টাকা শেয়ারের মূল্য।
14 লাখ টাকা। এটা হচ্ছে শেয়ারের মূল্য। শেয়ারের মূল্য। আচ্ছা।
আর ওই সাইডে উত্তর ফেস, ওখানেও 20 ফিটের রোড আছে, বাট ওই সাইডে হলো 12 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 12 লাখ টাকা।
এটা হলো শেয়ার প্রাইস।
আচ্ছা।
আর আমাদের এখানে তো বলছি পার্কিং একটা সেপারেট, আর এখানে হাউজিং এর একটা চার্জ আছে, ইউটিলিটি চার্জ বা ডেভেলপমেন্ট চার্জ যেটা আমরা বলি।
হুম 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 আচ্ছা, হাউজিং এর কি চার্জটা? হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো হাউজিং যেহেতু রাস্তাঘাট করে দিয়েছে নিজস্ব অর্থায়নে, এরপরে এখানে সোয়ারেজ লাইন করে দিয়েছে, ড্রেনেজ করে দিয়েছে, এরপরে আপনার ইলেকট্রিসিটি লাইন করে দিয়েছে, এরপরে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হসপিটাল, অর্থাৎ নাগরিক সুযোগ সুবিধা বলতে যা বোঝায় আর কি, সব কিছু হাউজিং তার নিজস্ব অর্থায়নে করে দেয়, তার বিনিময়ে ওটা কি করে একটা ইউটিলিটি চার্জ নেন আর কি।
হ্যাঁ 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 হুম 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 হুম।
এটা হচ্ছে এখানে প্রতি ফ্ল্যাটের জন্য ৭৫,০০০ টাকা, কম।
আচ্ছা, তো কমই অনেক হিসাবে যদি আপনি সবকিছু মিলিয়ে ধরেন।
জি, সবকিছু মিলায় এটা।
আমি তো ভাবছিলাম 2-3 লাখ টাকা বলবেন।
না না, সবকিছু মিলায় ৭৫,০০০ টাকা।
<laughs> আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে আমরা এখানে কনস্ট্রাকশন খরচ প্রবাবল সম্ভবই করছি হচ্ছে ২৫ লাখ টাকা।
হুম হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে বুঝতে পারছি।
কম বেশি যেটা হয় আর কি, কম বেশি, কমও হতে পারে, একটু বেশিও হতে পারে।
হুম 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 হুম
বাট আমরা স্ট্যান্ডার্ড যেহেতু কাজ করতে গেলে লোকের কাছ থেকে টাকা নিতে হবে, শেয়ার হোল্ডারদের টাকা নিতে হবে, আমরা একটা বেস ধরে তো আগাইতে হবে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের বেসটা হচ্ছে ২৫।
আচ্ছা।
এর ভিতরে আমরা ২.৫ লাখ টাকা দিয়ে পাইলিং শুরু করেছিলাম, ২.৫ লাখ টাকা দিল।
হুম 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 হুম। 2.5 লাখ টাকা।
এরপরে থাকবে হচ্ছে ২২,৫০,০০০।
হুম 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 হুম।
এই ২২,৫০,০০০কে আমরা ৩ বছরের সমান ভাগ করব, করে অলরেডি এখানে আমাদের যে খরচটা হয়েছে, এখন যারা রেজিস্ট্রি নেবেন তাদের শেয়ারের প্রাইস প্লাস হচ্ছে পাইলিং এর ২.৫ লাখ, আর এই যে খরচটা আমাদের কনস্ট্রাকশনে, জি জি, এই টাকাটা দিবেন।
আচ্ছা, 2.5 লাখ। হুম। এই পর্যন্ত যতটুকু হয়েছে
বাকি যে ২ বছরের মধ্যে আমরা এটা ইনশাল্লাহ হ্যান্ড ওভার দিয়ে দেবো।
হ্যান্ড ওভার করে দেন।
তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করতে পারেন। আবার আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, Alrazi real estate and developer private limited নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও ভিজিট করতে পারেন।
হুম হুম
আবার আমাদের ওয়েবসাইট আছে, আলরাজির নামে ওয়েবসাইট আছে, সেখানেও ভিজিট করতে পারেন। তো এখানে যেও ইনফরমেশনগুলো নিতে পারেন। ওভারঅল যেহেতু আমরা অনেকে কথা বলতে অভ্যস্ত, এই কারণে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, ইমো আছে, যার যেভাবে সুবিধা হয় আমাকে ফোন দিলে বাকি যে ইনফরমেশনগুলো আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম হুম হুম
তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার প্রজেক্টের যে ইনফরমেশনগুলো এটা দিলাম। এখানে সবাই আসেন, এসে দেখেন, ভিজিট করেন। যারা নিজেরা কাজগুলো বোঝেন তারা সরাসরি দেখেন, আর যারা বোঝেন না প্রয়োজন আপনার ইঞ্জিনিয়ার নিয়ে আসেন। ইঞ্জিনিয়ার এনে যদি বলে যে না কাজের কোয়ালিটি, রূপায়ণ, কনকর্ড, বিটিআই যদি সমমানের না হয়,
হুম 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 হুম।
তখন আপনার ডিসিশন নিয়ে।
আচ্ছা।
আশা করি আমরা বিক্রি করতেছি একেবারে লোয়েস্ট প্রাইসে, বাট আমরা কাজটা করতেছি ওই মানের।
হুম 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 হুম
আবার এখানে আবার একটু কথা চলে আসলো যে অনেকে বলতে পারে যে তারা তো 20,000 25,000 স্কোয়ার ফিট বিক্রি করতেছে, আবার আপনি ওই মানের কিভাবে দিচ্ছেন এত টাকার মধ্যে, কম টাকার মধ্যে।
হুম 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 হুম
এখানে বিষয়টা হচ্ছে কি যে আমি তো যেহেতু শেয়ার বিক্রি করেছি, পরবর্তী যে কাজটা এটা তো আমাদের শেয়ার হোল্ডারদের টাকাই হচ্ছে।
হুম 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 হুম।
সুতরাং যেহেতু তাদের টাকাই হচ্ছে, এখানে তো ভালো করলে আমার লস নেই।
লস নাই।
সুতরাং যেহেতু ভালো করলে লস নেই, এই কারণে আমি চেষ্টা করতেছি সর্বোচ্চ সব থেকে ভালো কি করা যায়, এবং সেইভাবে ভালো চেষ্টা করার কারণেই আমাদের এখানের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক উন্নত হচ্ছে আর কি। তো সবাইকে আবারও সর্বশেষে আমাদের টিচার্স প্যালেসের 1 থেকে শুরু করে 12 পর্যন্ত যে প্রজেক্টগুলো আছে ভিজিট করার, আমাদের অফিসে দাওয়াত দিয়ে আমার সংক্ষিপ্ত ইনফরমেশনগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।